আচ্ছা খেয়াল করো, আমরা এই চ্যাপ্টারে গতদিন দেখছিলাম অর্ধচক্রের জন্য গড় তড়িৎচালক শক্তি, পূর্ণচক্রের জন্য গড় তড়িৎচালক শক্তি, আর কি ছিল পূর্ণচক্রের জন্য বর্গমূলীয় গড় তড়িৎচালক শক্তি, RMS value যেটা, তাই না? মানে আমরা গতদিন এই যে এরকম আমাদের তড়িৎচালক শক্তি, খেয়াল করো, আমরা এসি কারেন্টের বা পরিবর্তী প্রবাহের তড়িৎচালক শক্তির ফর্মুলা পড়ছি E equal E naught sine omega t. আর পরিবর্তী প্রবাহের যে তড়িৎ প্রবাহ, এটার ফর্মুলা কি পড়ছি? I equal I naught sine omega t. এখানে দুইটা সমীকরণের মধ্যে সাইন ফাংশন আছে, সাইন আছে মানে তার সিগন্যাল হচ্ছে যে এরকম, তাই না? যে জায়গায় সাইন থাকে, সাইন ফাংশন আছে, তার মানে তার লেখচিত্র কি এরকম হয়? তার মানে আমাদের যে এসি কারেন্ট বা পরিবর্তী কারেন্ট, এসি কারেন্ট মানে অল্টারনেটিভ কারেন্ট বা পরিবর্তী কারেন্ট, এটা হচ্ছে এইভাবে পরিবর্তন হয়। তাহলে দেখো, যখন এইভাবে পরিবর্তন হয়, এটার তড়িৎচালক শক্তির সর্বোচ্চ মান কি বিস্তারের সমান, এটা হচ্ছে কি ই নট, নিচের দিকে এটা কি বলতো ই নট. তাহলে সর্বোচ্চ মান এটা, কিন্তু এই সিগন্যালটা যেহেতু এইভাবে পরিবর্তন হয় ঢেউয়ের মতো, তার মানে এর মান পরিবর্তন হয়, সবসময় একই মান থাকে না। এটা সবসময় কি একই মানে চলতেছে না কম বেশি হচ্ছে? কম বেশি হচ্ছে। ধরো সর্বোচ্চ মান 100 ভোল্ট, তার মানে সবসময় 100 ভোল্ট থাকে না, কখনো 60 ভোল্ট, কখনো 50 ভোল্ট, কখনো 0 ভোল্ট, এরকম, তাই না? আবার আস্তে আস্তে 0 ভোল্ট, একটা সময় বাড়ে 30 ভোল্ট, 40 ভোল্ট, এরকম সর্বোচ্চ মানে যায়, আবার কমে আসে। তো আমরা গতদিন তিনটা জিনিস দেখছিলাম যে একটা পূর্ণ চক্রের জন্য এইখান থেকে এই পর্যন্ত কমপ্লিট একটা চক্রের জন্য গড় তড়িৎচালক শক্তির মান কত হয়ে যায়? 0। কিন্তু এটা কি প্র্যাকটিক্যাল? এটা আসলে কি মানটা শূন্য হয় না? যেহেতু এই ব্যাপারটা প্র্যাকটিক্যাল না, বাস্তবসম্মত না, তখন আমরা অর্ধচক্রের জন্য দেখছিলাম, তাই না? কিন্তু অর্ধচক্রের জন্য যে রেজাল্ট, এটা তো আর মানে ভালো রেজাল্ট দেয় না। অর্ধেকটার জন্য যে হিসাব, ওটা যেরকমই আসুক, ওইটার ফলাফল কি 100% একুরেট হইতে পারে না। তখন আমরা 3 নাম্বার গিয়ে কি করছিলাম, এটার বর্গমূলীয় গড় বর্গমান বের করছিলাম। মানে এটাকে সবগুলো মানকে যখন আমরা স্কোয়ার করি তখন মান কি হয়ে যায়? পজিটিভ। তখন গড় বের করে আবার রুট ওভার করলে একটা মান আসে, ওইটাকে আমরা কি বলছিলাম? ERMS, তাই না? ERMS। এইটাকে বলে আপাত মান বা বর্গমূলীয় গড় বর্গমান, বোঝা গেছে? এটাকে কি বলে? আপাত মানও বলা হয়, মানে এই মানটাই মোটামুটি একুরেট, বোঝা গেছে? এইটাই আমরা হিসাব করি। আচ্ছা, তার মানে আমাদের বাংলাদেশে যে কারেন্ট 220 ভোল্ট আমরা হিসাব করি, বাংলাদেশে যে এসি কারেন্ট, পরিবর্তী কারেন্ট, এটা কত ভোল্টেজ কত? 220 ভোল্ট। এটা আসলে RMS value, বোঝা গেছে? কি ভ্যালু এটা? RMS value. তো আজকে আমরা দেখব পূর্ণচক্রের জন্য পরিবর্তী প্রবাহের গড় মান। আজকে কি দেখব? পূর্ণচক্রের জন্য প্রবাহের গড় মান। দেখো, গতদিন আমরা দেখছিলাম সবগুলা তড়িৎচালক শক্তির মান, গতদিন পড়ছিলাম কি তড়িৎচালক শক্তির মান, আর আজকে কি দেখবো বলতো? তড়িৎ প্রবাহের মান। তাহলে দেখো, তুমি পূর্ণচক্রের জন্য তড়িৎচালক শক্তির গড় মান কত পাইছো? 0।
একইভাবে প্রমাণ করলে আমরা পাই পূর্ণচক্রের জন্য তড়িৎ প্রবাহের গড় মান কত বলো তো? শূন্য। এই কথা বুঝছো? গতদিন এটার যে গড় মান বের করার সময় আমরা কি করছি, এটাকে যোগজীকরণ করছি, তাই না? এটাকে শূন্য থেকে টি পর্যন্ত যোগজীকরণ করে আমরা গড় বের করছি, মনে আছে? পূর্ণচক্রের জন্য একই নিয়মে তড়িৎ চালক শক্তিকে না বের করে আমরা কি বের করব? তড়িৎ প্রবাহ। একই রকম যেহেতু প্রমাণ, এখানে আর আমরা আজকে প্রমাণ করব না, প্রমাণ স্কিপ, বোঝা গেছে? তারপর বলো অর্ধচক্রের জন্য ই বার এর মান কত ছিল? গড় মান 0.63 ই নট, মনে আছে? আর আজকে আমরা লিখবো I bar equal কি 0.63 I not. এটা কার জন্য? অর্ধচক্রের জন্য।
এটা সেমই হবে স্যার।
সব সেম হবে। এটা কার জন্য বলো তো? অর্ধচক্রের জন্য, এই যে টি বাই টু এর জন্য। আর এটা কার জন্য ছিল?
টি
পূর্ণচক্রের জন্য, টি এর জন্য, বোঝা গেছে? তারপর বলো এখানে আবার পূর্ণচক্রের জন্য যদি আমরা বের করি
বর্গমূল
বর্গমূলীয় গড় বর্গমান, তাহলে গতদিন ERMS এর মান কত পড়ছিলাম বলো তো?
707 0.0
ERMS এটা ছিল 0.707 ই নট.
707
আর আজকে পড়বো IRMS, তাহলে IRMS সমান কি হবে বলো?
0.707।
0.707 I not, বোঝা গেছে? এখানে বলো ই নট কি? ই নট, এখানে ই নট হচ্ছে তড়িৎচালক শক্তির সর্বোচ্চ মান। তাহলে I not কি? তড়িৎ প্রবাহের, লিখো এখানে ই নট হলো তড়িৎচালক শক্তির সর্বোচ্চ মান, শক্তির সর্বোচ্চ মান, কথা বলো না।
মেসেঞ্জার অন করে।
আর I not হচ্ছে তড়িৎ প্রবাহের সর্বোচ্চ মান, তড়িৎ প্রবাহের সর্বোচ্চ মান। এগুলা কার? পরিবর্তী প্রবাহের। কিসের? পরিবর্তী প্রবাহের। তুলো এটুকু। আচ্ছা খেয়াল করো, এখান থেকে দুইটা অনুধাবন প্রশ্ন আসতে পারে। দুইটা অনুধাবন প্রশ্ন খুব ইম্পর্টেন্ট, খুব মনোযোগ দিয়ে খেয়াল করবা। এখানে আমরা দুইটা বিষয় দেখি। এই যে তড়িৎচালক শক্তি, তড়িৎ প্রবাহের, এখানে তড়িৎ প্রবাহ বা তড়িৎচালক শক্তি যাই বলো, এইটার গড় মান বেশি ইম্পর্টেন্ট নাকি RMS বা আপাত মান বেশি ইম্পর্টেন্ট? RMS বা আপাত মান বেশি ইম্পর্টেন্ট। কেন? গড় মানের বেলায় গড় মান উপরের দিকে থাকলে পজিটিভ, নিচের দিকে কি নেগেটিভ, টোটাল মানটা কি হয়ে যায় শূন্য, তাই না? টোটাল মানটা যেহেতু শূন্য, এখানে এসি কারেন্টের দিক পরিবর্তন হয়, একবার পজিটিভের দিকে আর একবার কি নেগেটিভের দিকে। তো এখানে গড় মান বের করার সময় রেজাল্ট কি চলে আসে শূন্য। কিন্তু এই গড় মানের বেলায় আমরা রেজাল্ট মানে নেগেটিভটাকে পজিটিভ বানানোর জন্য আমরা স্কোয়ার করি, স্কোয়ার করে টোটাল যে মানটা পাই ওইটা কি বলতো? RMS। তো পরীক্ষায় প্রশ্ন আসতে পারে যে পরিবর্তী প্রবাহের গড় মান অপেক্ষা আপাত মান বা RMS মান বেশি ইম্পর্টেন্ট, বেশি গুরুত্বপূর্ণ, ব্যাখ্যা করো। ব্যাখ্যা কি? এটা সংজ্ঞা দিবা, তারপর বলবা যে এই গড় মানের বেলায় পজিটিভ এবং নেগেটিভ দিক বোঝায়, প্লাস মাইনাস দ্বারা কি বোঝায়? দিক বোঝায়। তারপর টোটাল মান কি হয়ে যায়? শূন্য। এই শূন্যটাকে নাকচ করার জন্য আমরা কি করি? স্কোয়ার করে আরএমএসটা বের করি। বোঝা গেছে? আর একটা প্রশ্ন আসতে পারে, লিখে রাখো, অনুধাবন লিখো, অনুধাবন লিখো যে পরিবর্তী প্রবাহের, পরিবর্তী প্রবাহের, পরিবর্তী মানে কি এসি কারেন্ট, তাই না? পরিবর্তী প্রবাহের গড় মান অপেক্ষা আপাত মান বেশি গুরুত্বপূর্ণ, আপাত মান বেশি গুরুত্বপূর্ণ ব্যাখ্যা করো। আচ্ছা, আরেকটা বিষয় দেখো, খেয়াল করো যে আমরা এই যে এসি কারেন্ট ডিসি কারেন্ট বলি না, এসি কারেন্টের চাইতে ডিসি কারেন্ট এটার ভোল্টেজ বেশি না এসি কারেন্টের ভোল্টেজ বেশি? মানে কোনটার বেলায় আমরা বেশি সতর্কতা অ্যাপ্লাই করতে হয়? এসি কারেন্ট, তাই না? আমরা বাসায় যে কারেন্টটা ইউজ করি এটা এসি কারেন্ট, এটাতে শক করার সম্ভাবনা বেশি থাকে। আর একটা রিমোটের মধ্যে মনে করো এই রিমোটের মধ্যে যে ব্যাটারি আছে এটার যে কারেন্ট এটা কি ডিসি কারেন্ট। এখন এই এসি কারেন্টের যে আমরা ভোল্টেজ জানি এটা আসলে আরএমএসটা জানি, কি জানি? আরএমএস। এসি কারেন্টের যে বিভব আমরা জানি এটা মূলত আরএমএস জানি। এখন মনে করো তুমি জানো বাংলাদেশে কারেন্ট কত? 220 ভোল্ট, ঠিক আছে? এটা আসলে ইআরএমএস জানো, এটা তড়িৎচালক শক্তি বা বিভব কত আরএমএস ভ্যালুটা জানো, ঠিক আছে? এখন তুমি কিন্তু অলরেডি পড়ছো যে ইআরএমএস সমান কি বলো তো? 0.707 ই নট, ঠিক আছে? তাহলে ই নট সমান কত? ইআরএমএস বাই কত? 0.707, তার মানে 220 ডিভাইড বাই 0.707, ভাগ করো তো কত আসে? 313 ভোল্ট। কত আসে? 313 ভোল্ট। তাহলে দেখো এই যে আমরা যে কারেন্টটা দেখতেছি আমরা হিসাব করতেছি 220 ভোল্ট, কিন্তু এর সর্বোচ্চ মান কত? আমরা যে কারেন্ট বের মানে হিসাব করতেছি এটা 220 ভোল্টের, আসলে এটা আরএমএস ভ্যালু 220 ভোল্ট, কিন্তু এর সর্বোচ্চ মান কত? 313 ভোল্ট, ই নট যেটা, ঠিক আছে? তার মানে তুমি যখন শক খাবা তখন কত ভোল্টের শক খাবা? 313 ভোল্টের। হিসাব কিন্তু ধরে রাখছো 220 ভোল্ট, কিন্তু শক খাবা 313 ভোল্টের। কিন্তু ডিসি ভোল্টেজের যদি 220 ভোল্ট লেখা থাকে তাহলে শক খাবা কত? 220। বোঝা গেছে? ডিসি ভোল্টেজের যদি শক খাও তাহলে 220 লেখা থাকলে 220 ভোল্টেরই শক খাবা। এগুলো নর্মালি ডিসি ভোল্ট যেটা আমরা ইউজ করি একেবারে কম ভোল্টেজ ইউজ করি, 10 ভোল্ট 5 ভোল্ট এরকম 20 ভোল্ট। তো এটা ব্যাটারি দুই মাথায় হাত দিয়ে ধরলে কিছু হয় না, খুব কম ভোল্টেজ, এবং যা লেখা থাকে তাই শক খাও, বেশি খাও না। কিন্তু এসি কারেন্ট যেটা হয় এটা কি আপাত মানের চাইতে আরও বেশি ভোল্টেজ আমরা শক খাই। তাহলে এটার বেলায় অনুধাবন প্রশ্ন আসতে পারে যে ডিসি অপেক্ষা এসি প্রবাহে বেশি সতর্কতা অর্জন করতে হয় কেন, ব্যাখ্যা করো। বোঝা গেছে? লিখো, ডিসি অপেক্ষা এসি এর ক্ষেত্রে বেশি সতর্কতা অর্জন করতে হয় কেন ব্যাখ্যা করো। এই তোমরা কি বুঝছো এটা?
স্যার, এটা তো ফিক্সড মান না 300?
আচ্ছা খেয়াল করো, এরপরের টপিক দেখো আকৃতি গুণাঙ্ক, একটু মনোযোগ দাও। এরপরের টপিক হচ্ছে আকৃতি গুণাঙ্ক। দেখো অলরেডি আমরা দুইটা জিনিস জানছি, একটা হচ্ছে ইআরএমএস বা আইআরএমএস, তাই না? ইআরএমএস বা কি আইআরএমএস, আর আরেকটা কি ছিল ই বার। ই বার তো দুইটা, একটা পূর্ণচক্রের জন্য আর একটা কি অর্ধচক্রের জন্য। পূর্ণচক্রেরটা যেহেতু শূন্য হয় ওটা হিসাব থেকে বাদ দিয়ে দিলাম আমরা, ওইটা নিয়ে আর আলোচনা করবো না, ঠিক আছে? একেবারেই গলত এটা, ঠিক আছে? পূর্ণচক্রের জন্য যেহেতু মানটা শূন্য, ওটার পুরাটাই ত্রুটি, বোঝা গেছে? তাহলে দেখো কোনো একটা পরিবর্তী প্রবাহের, বোর্ডে তাকাও, কোনো একটা পরিবর্তী প্রবাহের এই যে ইআরএমএস মানে তড়িৎচালক শক্তির বর্গমূলীয় গড় বর্গমান এবং এটার গড় মান, অথবা তড়িৎ প্রবাহের আইআরএমএস, তড়িৎ প্রবাহ কি আইআরএমএস আর গড় মান কি আই বার, এর অনুপাতকে কি বলে? আকৃতি গুণাঙ্ক। সংজ্ঞা লিখ, কোনো পরিবর্তী প্রবাহের বর্গমূলীয় গড় বর্গমান প্রবাহের তড়িৎচালক শক্তি বা তড়িৎ প্রবাহের তড়িৎচালক শক্তি বা তড়িৎ প্রবাহের তড়িৎচালক শক্তির অনুপাত নিলে হবে, তড়িৎ প্রবাহের অনুপাত নিলে হবে। বর্গমূলীয় গড় বর্গমান, কথা বলো না। ও গড় মানের অনুপাতকে, গড় মানের অনুপাতকে আকৃতি গুণাঙ্ক বলে। দেখো অতএব আকৃতি গুণাঙ্ক সবাই একটু খেয়াল করো, তড়িৎ চালক শক্তি বা তড়িৎ প্রবাহ যে কোনো একটা নিলেই হবে, ঠিক আছে? এটার বর্গমূলীয় গড় বর্গমান মানে কি আরএমএস, তাই না? এই যে এটার আরএমএস, তাহলে I RMS divided by কি নিব বলো তো? ও গড় মান মানে কি I bar, I bar. আচ্ছা বলো I RMS সমান কি শিখছি একটু একটু আগে? 0.707 I naught by এটা কি শিখছি 0.63, তাই না? I not. তাহলে I not I not চলে গেলে এটার মান থাকবে 1.11, ভাগ করলে মান থাকবে কত? তার মানে আকৃতি গুণাঙ্কের মান ফিক্সড, পরিবর্তী প্রবাহের আকৃতি গুণাঙ্ক ফিক্সড, এটা মুখস্থ রাখবা, এমসিকিউ আসতে পারে।
1 2 ওই এক।
1.11 লিখছো? পরের টপিক লেখো শীর্ষ গুণক। খেয়াল করো, পরের টপিক হচ্ছে শীর্ষ গুণক। এই যে দেখো শীর্ষ গুণক কি জিনিস? কোন একটা পরিবর্তী প্রবাহের সর্বোচ্চ মান কি I not, সর্বোচ্চ মান কি I not, আর এটার আরএমএস ভ্যালু যেটা আইআরএমএস, এর অনুপাতকে বলে শীর্ষ গুণক। একটু মনোযোগ দাও, উল্টো না, আগেরটার বেলায় বার ছিল, বার। খেয়াল করো, কোন একটা পরিবর্তী প্রবাহের এটা কি সর্বোচ্চ মান না? এটা কি বলতো? এই যে আমরা পড়ছি I equal to I naught sine omega t, এখানে আই নটটা কি সর্বোচ্চ মান, তাই না? এটা পরিবর্তী প্রবাহের সমীকরণ না? তাহলে এই যে আই নটটা ছিল সর্বোচ্চ মান এবং আইআরএমএস বা আপাত মান, আরএমএসটা আপাত মান বলে অথবা কি বর্গমূলীয় গড় বর্গমান, এর অনুপাতকে কি বলে? লিখো, সংজ্ঞা লিখো। কোনো পরিবর্তী প্রবাহের সর্বোচ্চ মান বা তড়িৎচালক শক্তি নিলে হবে, কারেন্টের অনুপাত নিতে পারো অথবা তড়িৎচালক শক্তি নিতে পারো। বর্গমূলীয় গড় বর্গমান অনুপাতকে শীর্ষ গুণক বলে, শীর্ষ গুণক বলে। তাহলে বলো, অতএব শীর্ষ গুণক, শীর্ষ গুণক এগুলোকে আলাদা কোনো সিম্বল দিয়ে প্রকাশ করবো না আমরা, ঠিক আছে? এটা হবে কি I naught by I RMS. তাহলে I RMS সমান কি শিখছি একটু আগে? 0.707 I naught, তাই না? 0.707। তাহলে I not I not চলে গেলে উপরে ওয়ান, উপরে ওয়ান ডিভাইডেড বাই এটা কত আসে দেখো তো?
1.414। তাহলে এটার মানও কনস্ট্যান্ট, মুখস্থ রাখবা। শীর্ষ গুণাঙ্কের মান 1.414 আর আকৃতি গুণাঙ্কের মান হচ্ছে 1.11। এই দুইটা মান মুখস্থ। আচ্ছা খেয়াল করো, খেয়াল করো, তাহলে আমরা পরিবর্তী প্রবাহ সম্পর্কে অনেক কিছু জানলাম, ঠিক আছে? এই চ্যাপ্টারে এইটুকুই ছিল মোটামুটি থিওরি আলোচনা। তো পরিবর্তী প্রবাহ যেটা, এই অংশের ফর্মুলাগুলো আমি আরেকবার লিখতেছি, এখান থেকে এখন ম্যাথ সলভ করব। বলো পরিবর্তী প্রবাহের আমরা কি কি শিখছি? পরিবর্তী প্রবাহের যে কারেন্টের ফর্মুলা, এটা কি ছিল? I equal I naught sine omega t, I equal I naught sine omega t. T কি বলো তো এখানে? সময়, টি হচ্ছে চলক, তাই না? আর ওমেগা কি? কৌণিক বেগ। আবার পড়ছি আমরা E equal E naught sine omega t, omega হচ্ছে কি কৌণিক বেগ, আর ই নটটা কি সর্বোচ্চ মান।
Omega t.
I not হচ্ছে তড়িৎ প্রবাহের সর্বোচ্চ মান, ই নট হচ্ছে তড়িৎচালক শক্তির সর্বোচ্চ মান। বোঝা গেছে? লিখো এগুলা খাতায় লিখো। এখানে টি ছিল সময়, ওমেগা হচ্ছে কি কৌণিক বেগ। কৌণিক বেগের ফর্মুলা কি?
2 by T sir.
Omega সমান 2 পাই বাই টি বা 2 পাই এফ। টি কি এখানে? টি পর্যায়কাল, আর এফ কি ছিল? কম্পাঙ্ক, তাই না? আচ্ছা তারপর দেখো আর কি কি শিখছি আমরা। পূর্ণচক্রের জন্য গড় তড়িৎ চালক শক্তি শূন্য, গড় তড়িৎ প্রবাহ শূন্য। এটা কার জন্য? পূর্ণচক্রের জন্য, পূর্ণচক্র, তাই না? পূর্ণচক্রের জন্য এটা পড়ছি আমরা। তারপর অর্ধচক্রের জন্য দেখো, অর্ধচক্র, অর্ধচক্রের জন্য গড় তড়িৎ প্রবাহ কত? 0.63 I not. গড় তড়িৎ চালক শক্তি হচ্ছে 0.63 ই নট, তাই তো? তারপর পূর্ণচক্রের জন্য আবার পড়ছি, খেয়াল করো, পূর্ণচক্রের জন্য এই যে আইআরএমএস, বলো আইআরএমএস কত পাইছি?
0.7
0.707 I naught. ERMS কি পাইছি?
0.707 E naught.
0.707 E not. বোঝা গেছে? এটা হচ্ছে তড়িৎ প্রবাহের সর্বোচ্চ মান, এটা তড়িৎচালক শক্তির সর্বোচ্চ মান। এই কয়টা টপিক থেকে এখন আমরা ম্যাথ সলভ করব। এখানে একটু ম্যাথ প্র্যাকটিস করলে দেখবে এটা একবার সহজ লাগতেছে। পাল্টাই দিলাম, হ্যাঁ
Sir লিখে
লিখো, দ্রুত লিখো। আচ্ছা দেখো, তাহলে এখান থেকে আমরা ম্যাথ সলভ করি। এই যে প্রশ্ন তোলার দরকার নাই, এমনিতে খালি ম্যাথ সলভ করো। দেখো বলছে একটা পরিবর্তী প্রবাহকে I equal 100 sine 629 t ampere দ্বারা প্রকাশ করা হয়েছে। এই পরিবর্তী প্রবাহের শীর্ষমান, শীর্ষমান কি বলতো? I not. শীর্ষমান কি? তারপর কম্পাঙ্ক, কম্পাঙ্ক কি? এফ। বর্গমূলীয় গড় বর্গমান, তার মানে কি I RMS. এই তিনটা জিনিস বের করতে বলছে।
বোঝা গেছে? তিনটা জিনিস বের করতে বলছে। তো দেখো এখানে সুন্দর একটা সমীকরণ দেওয়া আছে, I equal to 100 sine 629 t। তাহলে এখানে আমরা পরিবর্তী প্রবাহের ফর্মুলা কি পড়ছি? I equal to I naught sine omega t।
Omega I 100 দিয়ে
এর সাথে তুলনা করলে, এর সাথে তুলনা করে কি পাও বলো তো?
I not 100
I নটের মান কি পাই আমরা? 100, তাই না? এটার সাথে তুলনা করলে পাই, এই যে দেখো আই নটের জায়গায় কে বসে আছে? 100। তাহলে এই যে I not সমান 100 এম্পিয়ার। তাহলে প্রথমটা পেয়ে গেছি না? প্রথমে I not চাইছিল, একটা রেজাল্ট হয়ে গেছে, বুঝছো? তারপর বলো এইখানে এই যে ওমেগার জায়গায় কে বসে আছে? ওমেগার জায়গায় 629। তাহলে আবার ওমেগা সমান কত? 629। তাহলে ওমেগা সমান একটু আগে পড়ছি আমরা 2 পাই এফ। এই ওমেগা সমান কি পড়ছো? 2 পাই এফ সমান 629। তাহলে এফ সমান 629 ভাগ 2 পাই করো তো,
100.10।
তাহলে 100.10 এত হার্টজ। কম্পাঙ্কের একক কি? এই যে সেকেন্ড অ্যান্সারটা হয়ে গেছে, বুঝছো? পরে থার্ড ওয়ান কি চাইছে? আইআরএমএস। আইআরএমএস সমান কি শিখছি আমরা?
707 I not গুণ 100 মানে
0.707 I not. তার মানে এই যে 0.707 এটার সাথে I not মানে 100 গুণ করবো, কত আসে?
7 17.7।
7 এত এম্পিয়ার। কারেন্টের একক কি? এম্পিয়ার। বুঝছো এটা? তোলো, খেয়াল করো, এই যে এই ম্যাথটা দেখো, বলছে দুইটি, কথা বলো না, দুইটি দিক পরিবর্তী প্রবাহের সমীকরণ আছে, দুইটা সমীকরণ, একটা I1 আর একটা I2 দিয়ে রিপ্রেজেন্ট করা আছে।
মান তো নেই, মানে 50
বলছে প্রথম সমীকরণের তড়িতের গড় মান বের করো। গড় মান কি শিখছি আমরা? একটা পূর্ণচক্রের জন্য গড় মান কিন্তু শূন্য, ওইটা আমরা হিসাব করি না, আমরা কোনটা হিসাব করি? অর্ধচক্রের জন্য, তাই না? আমরা অর্ধচক্রের জন্য যেটা, এটা 0.63 I not, তাই না? এখন বলো এই সমীকরণ থেকে প্রথম সমীকরণে আই নটের মান কত?
50
তুলনা করলে আই নটের মান হচ্ছে 50 এত এম্পিয়ার। তাহলে এই যে 0.63 ইন্টু 50 এম্পিয়ার কত আসে দেখো তো?
31.5।
31.5। দেখছো কত সহজ অঙ্ক?
ওখানে আছে 85।
হয়তো 31.5ই বসাবা, অতিরিক্ত সহজ হয়ে গেছে, এত সহজ অঙ্ক দেওয়া ঠিক হয় নাই। ঘ নাম্বার দেখো, আকৃতি গুণাঙ্ক। আকৃতি গুণাঙ্ক কম্পাঙ্কের উপর নির্ভরশীল নয়। বলো তো আকৃতি গুণাঙ্ক সমান কি জানি আমরা? আকৃতি গুণাঙ্ক,
I R S by I bar
আকৃতি গুণাঙ্ক কি শিখছি? IRMS by I bar, তাই না?
I bar
IRMS সমান কি ছিল?
707
0.707 I not by এটা কি ছিল?
0.
63 I naught, তার মানে কত আসে? 1.11। এই আকৃতি গুণাঙ্কের মান দুইটা সমীকরণের জন্য কি সেম? আকৃতি গুণাঙ্কের মান দুইটা সমীকরণের জন্য কি সেম? কিন্তু আমরা দুইটা সমীকরণের কম্পাঙ্ক বের করব, কম্পাঙ্ক বের করে তুলনা করবো আর কি। এবার লেখো প্রথম সমীকরণের ক্ষেত্রে কম্পাঙ্ক কত আমরা দেখি। বলো প্রথম সমীকরণে ওমেগার জায়গায় কে বসে আছে? ওমেগা সমান
628 পাই, 28 পাই,
628 পাই, তাহলে ওমেগা সমান কি 2 পাই এফ সমান 628 পাই, তাহলে এফ সমান কত আসে বলো তো?
পাই পাই কেটে দেন, 628 বাই 2, 314,
কত আসে? 314 হার্টজ, 314 হার্টজ। তাহলে দ্বিতীয় সমীকরণে বলো,
200, 200,
দ্বিতীয় সমীকরণে এই যে ওমেগা সমান কত আছে? ওমেগা সমান 200 পাই না 400 পাই, তাই তো?
অ্যান্সার 200।
তাহলে এখানে কত? 2 পাই এফ সমান 400 পাই, তাই তো? তাহলে এফ ইকুয়াল কত থাকে? 200, এফ ইকুয়াল 200 হার্টজ না? তাহলে এইটা ছিল 314 হার্টজ, এটা কত? 200 হার্টজ, 200 হার্টজ না? তাহলে দেখো দুইটা সমীকরণ আলাদা আলাদা, দুইটার কম্পাঙ্ক আলাদা, কিন্তু দুইটার কি আকৃতি গুণাঙ্ক কি সেম না? তার মানে আমরা বলতেই পারি যে আকৃতি গুণাঙ্কের মান কম্পাঙ্কের উপর ডিপেন্ড করে না, কম্পাঙ্ক আলাদা হলেও আকৃতি গুণাঙ্ক কি হবে? সেম হবে। বুঝছো? বুঝছো এটা? তুলো। আচ্ছা দেখো, এই যে এই প্রশ্নে বলা হচ্ছে শিলা দিক পরিবর্তী তড়িৎচালক শক্তির একটা সমীকরণ এইভাবে লিখছে, E equal to E naught equal to 6 sine 314 t। Nabil বলল কার্যকর তড়িৎচালক শক্তি 6 ভোল্ট এর কম হবে। কার্যকর তড়িৎচালক শক্তি কোনটা? ERMS, তাই না? কোনটা কার্যকর হয় প্র্যাকটিক্যাল কোনটা? ERMS। তো গ নাম্বারে চাইছে তড়িৎচালক বলের পর্যায়কাল নির্ণয় করো। তড়িৎচালক বলের কি পর্যায়কাল। তাহলে দেখো গ নাম্বারকে আমরা এই যে E equal E naught sine omega t এর সাথে তুলনা করে আমাদের উদ্দীপকের সমীকরণকে এর সাথে যদি আমরা তুলনা করি,
ওমেগা ইকুয়াল 314,
বলো, এই যে ওমেগার জায়গায় কে বসে আছে? 314, তাই না? তাহলে ওমেগা ইকুয়াল আমরা লিখতেই পারি যে ওমেগা ইকুয়াল 314। তাহলে এই যে ওমেগা সমান কি 2 পাই বাই টি সমান 314। তাহলে টি ইকুয়াল কি বলো তো?
2 পাই বাই 314,
2 পাই বাই 314 ভাগ করো তো কত আসে?
0.02।
0.02। আরেক ডিজিট বলো,
আপনি স্যার
এত এত সেকেন্ড। এই বোঝা গেছে পর্যায়কাল? পর্যায়কাল কি বুঝছো?
ঘ নাম্বার দেখো, ঘ নাম্বার কি বলছে?
নাবিল কি সঠিক ধরেছিল?
নাবিল বলছে যে কার্যকর তড়িৎচালক শক্তির মান 6 ভোল্টের চাইতে কম, এটা বলছে নাবিল, ঠিক আছে? তাহলে ঘ নাম্বারে আমরা কার্যকর তড়িৎচালক শক্তি কি জানি? ই RMS, এটা হচ্ছে 0.707 E naught. এখানে তুলনা করলে কি পাই? ই নটের মান কি পাই? ই নটের মান কত পাই বলো তো? 6। তাহলে এই দেখো 0.707 ইন্টু 6 কত আসে? 4
তাড়াতাড়ি কর।
পয়েন্ট কত আসে দেখো,
4.24 2 4 2।
4.242, 4.242 এত ভোল্ট। শোনো, এই অঙ্কটা অতিরিক্ত ছোট হয়ে গেছে না? এত ছোট অঙ্কের 4 নাম্বার দিবে না, এটার জন্য তখন প্রমাণ দেখাইতে হবে। এই যে এইটুকু আমরা প্রমাণ করছিলাম না যোগজীকরণ করে, এই প্রমাণটা দেখাই দিতে হবে যে ই RMS সমান এত। তোমার কি ধারণা এই দুই লাইনের অঙ্কের জন্য 4 নাম্বার দিবে?
স্যার এইটুকু কোনো কথা।
মার্কস কি এত সস্তা হয়ে গেছে?
বাংলার মতো
তখন এইটুকুর জন্য, আর যদি এরকম শর্টকাট করে করো পার্শিয়াল মার্কস পাবা 2 নাম্বার, ঠিক আছে? বেশি ছোট হয়ে গেলে অঙ্ক, তখন এই যে এরকম এই প্রমাণটা দেখাই দিতে হবে যোগজীকরণ করে।
বলেনি তো প্রমাণ দেখাইতে।
স্যার বাংলার মতো উদ্দীপক লিখে দেবো স্যার অর্ধেক।
আচ্ছা যাই হোক, হোমওয়ার্ক লিখো আগামী দিনের।